মনির ভাই কেমন আছেন?
জি ভালো, ভালো আছি।
হ্যাঁ, আমাদের ছাদ বাগান পরিদর্শনে এসছেন গ্রামীণ জন উন্নয়ন অফিসের সম্মানিত ডিসবার্স অফিসার। তো ভাই আপনি কি দেখলেন, কেমন লাগলো এই যে যেটুকু যা দেখলেন?
না দেখছি খুব সুন্দর, ভালোই লাগলো।
হ্যাঁ
এখন দেখে দেখে দেখলাম, খুব ঘুরে ঘুরে দেখলাম যে একটা হাতে লইলাম।
হ্যাঁ, আমার আমার কি জানেন, আমার হলো সব এলোমেলো এখনো। আর মূলত আমার টার্গেট হলো চারা, যেমন এই মালটা গাছটা, এটা আপনারা যদি দেখাইতে পারতাম, ছবি আছে দেখাইতে পারবো। এই যে এগুলি কিন্তু সব তিনটা চারটা করে ধরা ছিল। এই যে বোটা, এই যে এই যে দেখেন, এই যে এই যে হ্যাঁ, তো এই এই গাছের আমার আমার কাছে এই গাছটা সবচেয়ে মানে প্রিয়, কারণ আপনি এখানে দাঁড়ায় কোনো ফল দেখবেন না, এর ভিতরে দশ পনেরোটার মতো ফল ছিল, কিন্তু ওই যে এই যে এখনও সেজে দেখেন না, এই কারণে একটা একটা করে ঝরে যাইতেছিল।
জি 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 জি
পরে আমি এটা তুলে ফেলছি, কারণ ভালো, হ্যাঁ তখনই মিষ্টি হলুদ হলুদ হয়ে আসছিল আর কি। তো যাই হোক, আমরা পরবর্তীতে আবার অন্য কিছু নিয়ে কথা বলবো। ভালো থাকেন, আপনি সকালবেলা আসছেন, ভালো লাগলো।
জি জি খুদা।
আসসালামু আলাইকুম। জি।